আজ মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার চব্বিশের জন্য আমি অঙ্কের সম্পাদ্য থেকে ইম্পর্টেন্ট কোশ্চিন নিয়ে আসলাম, যা এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ সম্পাদ্য এবং গুরুত্বপূর্ণ যা আছে আছে গুরুত্বপূর্ণের জন্যই আমি নিয়ে আসলাম। এবার এগুলো যে আমাদের পরে মানে বর্গমূল নির্ণয় করতে জ্যামিতিক উপায়ে, তো এগুলো কিভাবে আমরা নির্ণয় করি তার হয়তো চিত্র আমরা আঁকতে জানি, কিন্তু চিত্র আঁকার আগে আমরা হয়তো এগুলো ভাঙতেই জানি না যে কিভাবে ভাঙবো। সেই ভঙ্গনটা আমি দেখাবো যে কিভাবে ভাঙবো, দুটো সংখ্যার গুণফল আকারে কিভাবে প্রকাশ করব। মিনিমাম দুটো সংখ্যার গুণফল আকারে একে প্রকাশ করতে হবে, তারপরে আমরা নির্ণয় করতে পারি। তারপরে হয়তো কম্পাস টম্পাস দিয়ে আমরা ব্যবহার করে করি। যেমন রুট একুশ, এটা সহজ, এটা সহজভাবে আমরা হয়তো করে নিতে পারবো। তিন সাতে একুশ, দুটো সংখ্যার গুণফল আকারে প্রকাশ করে নিতে পারলাম। কিন্তু রুট ওভার তেইশ যখন চলে যাব, রুট ওভার চব্বিশ হয়তো পেরে যাব, কিন্তু রুট ওভার পঁয়ত্রিশও হয়তো পেরে যাব, কিন্তু রুট ওভার তেইশ, রুট ওভার উনত্রিশ এগুলো কী করে করব, রুট ওভার একত্রিশ এগুলো কী করে করব। তো একটা উপায় আমি তোমাদেরকে বলে দেবো, খুবই সহজ উপায়। তো কি উপায় সেটা, যেমন এখানে দেখছো তেইশ, তেইশ দেখছো তাই না, একদম মানে মৌলিক সংখ্যা। তো এই মৌলিক সংখ্যাটা কিভাবে আমি দুটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব সেটা বলে দেবো কি কেমন। আমরা সবসময় করব কি, পাঁচ কিংবা দুই এইরকম সংখ্যা দিয়ে ভাগ করে ভাগফল যেটা হবে সেটা নিব। কেমন, যেমন পাঁচ দিয়ে যদি ভাগ করি, পাঁচ কেন বললাম দুই কেন বললাম, কারণ আমরা মানে ভাগ না করেই সসীম দশমিকে পাওয়া যায় একমাত্র যার উৎপাদকে কেবলমাত্র পাঁচ থাকবে, শুধু পাঁচ আর শুধু দুই কিংবা দুই পাঁচ উভয়ই এইরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে সসীম দশমিক পাওয়া যায়। আর অন্যান্য কিছু দিয়ে যদি আমি করি সসীম দশমিকটা পাওয়া যায় না, অসীম হতে পারে, অসীম হয়ে যেতে পারে। তার জন্য আমি পাঁচ কিংবা দুই এইরকম ধরনের সংখ্যা দিয়ে, মানে বুঝতে বোঝাতে পারছি কিনা, মানে পাঁচ কিংবা দুই দিয়ে যদি করি, বেশি বকছি না, বেশি বলতে যাচ্ছি না, তোমরা করবা কি, এখন বেশি বললে অনেকটাই বলতে হবে, যাই হোক বোঝানোর জন্য আমি এইটার ব্যাপারে ডিটেলসে আমি তোমাদেরকে পরে আবার বুঝিয়ে দেবো, তবে এইটুকুটাই বলবো সহজভাবে যে তোমরা কি করবা, পাঁচ দিয়ে ভাগ করবা কিংবা দুই দিয়ে, কিংবা দুই দুই এর গুণিতক যেমন দু দুগুণা চার এগুলো দিয়ে, চার দুগুণা আট, মানে শুধু যাতে দুই থাকে, চার দুগুণা আট, আট দিয়ে, আট দিয়ে ভাগ করতে পারো। তারপরে পাঁচ দুগুণা দশ, দশ দিয়ে ভাগ করতে পারো। দিয়ে দেখবা এখানে যেমন তেইশ আছে, দশ দিয়ে যদি ভাগ করতে যাও, ধরো দশ দিয়ে ভাগ করবা, তাহলে কি কি আসবে, তেইশ, দশ দিয়ে ভাগ, দশ দিয়ে ভাগ করলে কি আসবে দেখে নাও, দশ দুগুণা কুড়ি চলে আসলো, দশ দুগুণা কুড়ি এরকমটা আসবে, তিন হয়ে গেল, দশমিক নিলে শূন্য পাবো, তার মানে কি তিন দশে তিরিশ, দেখো সসীম দশমিকে পেয়ে গেলাম, তার মানে এটাকে আমি লিখতে পারি দশ গুণিত দুই দশমিক তিন, তো দশ না নিয়ে পাঁচ নিব প্রথমে, পাঁচ নিয়ে দেখবো যে পাঁচ নিয়ে কি আসে। এটা দশ একটু বেশি হয়তো মাপ নিতে হবে, কিন্তু পাঁচ নিয়ে যদি করি তো পাঁচ ঘর পর্যন্ত মাপ নিতে হয়, মানে পাঁচ সেন্টিমিটার হয়ে গেল। তো পাঁচ দিয়ে যদি তেইশ করি, চার পাঁচে কুড়ি, এটা একটু কমে আসছে, চার পাঁচে কুড়ি, তিন চলে আসলো, দশমিক নিলে শূন্য হয়ে গেল, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তার মানে আমরা পেয়ে গেলাম চার দশমিক ছয়। তার মানে আমরা এই তেইশের তেইশকে দুটি সংখ্যার গুণফল আকারে আমি আমরা পেয়ে গেলাম কত, পাঁচ ইন্টু সিক্স, তার মানে একটা পাঁচ সেন্টিমিটার একটা চার দশমিক ছয় সেন্টিমিটারে আমি নিতে পারি। তো এইরকমভাবে করব। যেমন উনতিরিশ আছে, উনতিরিশ উনতিরিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করো ধরো, তাহলে কি পাবা, পাঁচ, চার পাঁচে কুড়ি হলো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ হয়ে যাচ্ছে, মানে তুমি উনতিরিশ খুব সহজে পেয়ে যাবা। পাঁচ দিয়ে করো, পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচ পাঁচে পঁচিশ নিব, পঁচিশ, নয় থেকে পাঁচ বাদ দিয়ে দাও, কত হয়ে গেল, নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়ে যাবে, চার হয়ে গেল, দশমিক নিয়ে নাও, শূন্য হয়ে যাবে, পাঁচ আটে চল্লিশ, তার মানে আমরা কত পেয়ে গেলাম, তার মানে আমরা পেয়ে গেলাম পাঁচ গুণিত পাঁচ দশমিক আট, তার মানে উনতিরিশ সমান সমান পেয়ে গেলাম পাঁচ গুণিত পাঁচ দশমিক আট। তো একটা পাঁচ সেন্টিমিটার বাহু আর একটা পাঁচ দশমিক আট সেন্টিমিটার বাহু, এরকমভাবে আমরা আঁকতে পারি। তো যাই হোক, যদি আইডিয়াটা খুব ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং এগুলো অন্যকে দেখার জন্য শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি ছোট ছোট জিনিসগুলো আমি আরেকটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, বোঝাবো আর কি। তো এখন আমি বলতে গিয়ে এটা আরও ডিটেলসে হয়তো বোঝাতাম, তো এখন সংক্ষেপে একটু বলে রাখলাম। তো যাই হোক, তোমরা কি করবে, প্রথম কথা হলো যেগুলো হয়তো মৌলিক সংখ্যা সেগুলোকে কি করবে, পাঁচ দিয়ে ভাগ করে ভাগফল যেটা হবে সেটার সঙ্গে মানে সেটা নিয়ে নিবা, সেটা নিবা, আর যেটা পাঁচ পাঁচ একটা থাকলো আর একটা যেটা ভাগফল পেলা সেটা, তাহলে দুটা বাহু হয়ে গেল। এইরকমভাবে আমরা কিন্তু অঙ্কন করব, দেখবে খুব সহজ হয়ে যাবে, ওইটাই ভাঙতে হয়তো অনেকের সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্ত।